আজ এসছি chandannagar তোমাদের ঘুরে দেখাতে কিছু সেরা জগদ্ধাত্রী পুজো মণ্ডপ। Welcome back to another blog. আমি শানু, তোমরা দেখছো Duronto sanu। Mankundu স্টেশনে নেমেই তোমরা প্রথম যে ঠাকুরটা দেখতে পাবে সেটা হলো মানকুণ্ডু স্পোর্টিংয়ের এই ঠাকুরটা। হ্যাঁ, এখনও দেখতে পাচ্ছ প্যান্ডেল কমপ্লিট হয়নি, কিন্তু মানুষের ভিড় কিন্তু প্রচুর। আর উপরে দেখতে পাচ্ছ ঝাড়গুলো কিন্তু মুভ করছে। মানকুণ্ডু স্পোর্টিংয়ের পুজোটা দেখার পরে সামান্য একটু এগিয়ে আসার পরে ডান দিকের গলিটার মধ্যে ঢুকলেই তোমরা নতুন পাড়ার এই পুজোটা দেখতে পাবে। নতুন পাড়ার এবারের এই পুজোর থিম হলো মনের মানুষ। বেসিক্যালি লালন ফকিরকেই এখানে তুলে ধরা হয়েছে। আর এর উপরেও মানে প্যান্ডেলের উপরেও দেখতে পাচ্ছ যে ঝাড়টা রয়েছে সেটা ঘুরছে। নতুন পাড়ার ঠাকুর দেখার পরে নতুন পাড়ার গলির উল্টো দিকে কানাইলাল পল্লীতে তোমরা দেখতে পাবে এবছরের এবছরের সবথেকে বড় জগদ্ধাত্রী ঠাকুর। কানাইলাল পল্লী থেকে বেরিয়ে বেশ কিছুটা এগিয়ে আসার পরে তোমরা দেখতে পাবে নিয়োগী বাগানের পুজো। নিয়োগী বাগানের পুজোটা এবছর বেশ সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। এখন রয়েছি সার্কাসের মাঠে। আর এবছর সার্কাসের মাঠের থিমটা খুব সুন্দর, কিন্তু দুর্ভাগ্যবশত দেখতে পেলাম না পুরোপুরি। সার্কাসের মাঠ থেকে আর একটু এগিয়ে চলে এলাম জ্যোতির মোড়ে। আর জ্যোতির মোড় থেকে তেমাথা একটুখানি রাস্তা। তেমাথা মানেই রানিমা। chandannagar এ সব থেকে বড় জগদ্ধাত্রী প্রতিমা এখানেই হয়, তাই তো এখানে স্লোগানই হচ্ছে দেখুন মাথা উঁচু করে।
এখন রয়েছি লিচুতলার প্যান্ডেলে। লিচুতলার প্যান্ডেলের এবছরের থিম বিবর্তন। এখানে খবরের কাগজের ভূমিকাকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সোশ্যাল মিডিয়া আসার ফলে খবরের কাগজের ভূমিকা যে দিন দিন কমে যাচ্ছে এবং খবরের কাগজের প্রতি মানুষের যে ইন্টারেস্ট সেটাও যে কমে গিয়েছে, সেটাই এই থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এদের থিমের পাশাপাশি সবথেকে ভালো জিনিস যেটা লাগছে সেটা হলো এদের মাতৃমূর্তি খুব অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মানে ডাকের সাজের কাজগুলো এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে করা হয়েছে যেন দেখে মনে হচ্ছে সব কিছু সোনার। সত্যি খুব সুন্দর লাগছে। আমার মতে লিচুতলার এবছরের থিমটা সত্যি অসাধারণ। এখন রয়েছি রথের সারেকের প্যান্ডেলে। আর রথের সারেকের এবারের নিবেদন হলো বিনি সুতো। মানে এখানে পারিবারিক সম্পর্কগুলোকে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে মডেলের মাধ্যমে। আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর কাজ রয়েছে পুরো প্যান্ডেল জুড়ে। আর রথের সারেকের মাতৃমূর্তি প্রতি বছরই খুব সুন্দর হয়, আর এদের প্যান্ডেলও প্রত্যেক বছরই একটা ইউনিক আইডিয়ার উপর তৈরি হয়ে থাকে। এখন চলে এসেছি মনসাতলা। মনসাতলার এবছরের থিম ডাকের সাজের ইতিকথা। বর্তমান দিনে কোনো না কোনো কারণে ডাকের সাজের যে শিল্পীরা আছে তারা এই কাজ থেকে অন্য কোনো কাজে চলে যাচ্ছে। এর ফলে আমাদের এই ডাকের সাজ আস্তে আস্তে অবলুপ্তের পথে বলা যেতে পারে। আর chandannagar এ তোমরা জগদ্ধাত্রী পুজো যারাই দেখো তারা দেখতে পাও যে ম্যাক্সিমাম প্রত্যেকটা মূর্তিতেই ডাকের সাজের অলঙ্কার পরানো থাকে এবং যার জন্য দেখতে কিন্তু সত্যি খুব অসাধারণ লাগে। এই জন্যই তো মনসাতলার এবছরের থিম ডাকের সাজের ইতিকথা খুব সুন্দর আর খুব ভালো লাগবে তোমাদের। পুরো প্যান্ডেলটাই ডাকের সাজের বিভিন্ন জিনিস দিয়ে সাজানো রয়েছে। পুরো প্যান্ডেলটাই ডাকের সাজের বিভিন্ন জিনিস দিয়ে সাজানো রয়েছে। এখন রয়েছি বেশুহাটার পুজো মণ্ডপে। বেশুহাটার পুজো মণ্ডপের এবার নিবেদন হচ্ছে chandannagar এর যেসব স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন তাদেরকে তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলে। যদিও বা প্যান্ডেলটা এখনও পুরো কমপ্লিট হয়ে গেলেও মাতৃমূর্তির কিছু কাজ বাকি রয়েছে।
অবশেষে চলে এসেছি উদ্দিবাজারের প্যান্ডেলে। উদ্দিবাজারের এবার তেষট্টিতম বর্ষ। এবছর উদ্দিবাজারের থিম হলো অস্তিত্বের টানে। প্যান্ডেলটা লোহার জিনিস দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং লাইটের কাজও চলছে ভিতরে, আর মাতৃমূর্তির কাজও চলছে, দেখতে পাচ্ছ। মোটামুটি ষষ্ঠীর দিন থেকে তো পুজো শুরু হয়ে যায়, তখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে যায়। আমি যেহেতু ষষ্ঠীর আগের দিন গিয়েছিলাম তাই প্যান্ডেলগুলো তখনও কমপ্লিট হয়নি। ফাইনালি চলে এসেছি বাগবাজার। বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো মানেই chandannagar এর একটা আলাদাই আকর্ষণ। তেমাথা, বাগবাজার আর বড়বাজার, এই তিনটে ঠাকুর তোমরা কখনোই মিস করতে পারবে না। যদিও বা এবছর আমি বড়বাজারের ঠাকুরটা দেখতে পারিনি, কারণ কমপ্লিট হয়নি, প্যান্ডেলে ঢুকতে পারিনি। কিন্তু তোমরা যদি কালকে মানে ষষ্ঠীর দিন আসো তাহলে অবশ্যই ঠাকুরটা দেখতে পাবে। আর শেষ পর্যন্ত তোমাদের এই ভিডিওতে chandannagar এ কিছু বিখ্যাত আলোকসজ্জা দিয়ে ভিডিওটা শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।